Big size.
Size দেখলে তো জিভটায় পানি আয়া পড়বো।
Big size. শুনেন, আয় কিনা দেখি। মাশাআল্লাহ, এই যে লাইভ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সে আমাদের অনেক পছন্দের জায়গা খারশুর। এটা হলো সিরাজদিখান পড়ছে। তো মূলত অনেক দিন পর আসা, এক বছর, এক বছর না, আমরা এক বছরে দুইবার এলাম, এই আজকে দুইবার না, এই নিয়ে দুইবার। পানি যখন বাড়তেছিল তখন আপনাদের আপডেট জানাইছিলাম। আজকে আসার পাওয়ার পর দেখলাম যে না, পানি অনেক কমছে। তো এখন আজকে কপালে কি আছে সেটা জানি না। তো আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই যে আমরা আজকে ভালো কিছু আপনাদের লাইভ দেখাইতে পারি, আর কোন ভালো একটা পয়েন্ট, ভালো একটা জায়গা দেখাইতে পারি যে না, যে জায়গায় মাছ খাবে। কারণ খারশুর আসলে অনেক ভালো লাগে। এই যে পরিবেশটা অনেক সুন্দর। এই যে শিকারিরা অলরেডি বৈশা পড়ছে, ওই সাইডে শিকারি মাছ মারতেছে। তো আমরা দেখব কোন জায়গায় একটু ভালো পয়েন্ট পাই এবং মাছ ধরার চেষ্টা করব এখানে ইনশাল্লাহ। লাইভে থাকবেন আপনারা এবং লাইভে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আমাদের সুজন পয়েন্ট করতেছে এই জায়গাটা, কারণ খারশুর আসলে পয়েন্ট করে এভাবে বসতে হইব, নাহলে মাছ পাবেন না। কারণ আর যদি নেইমা পরিষ্কার করেন তাহলে মাছ ওই জায়গায় থাকবে না। বাইচাগুলা এই লাঠিতে এইভাবে সুন্দর করে গোল করে একটা তাওয়া বানাবেন, তাহলে দেখা যায় মাছের ঝাঁকটা থাকে। সুন্দর করে গোল করে করতেছে আমাদের সুজন। কি বাইচা, এই বাইচা না থাকলে আবার মাছ খাইব না। মোটামুটি এখানে শিকারি আছে, ভালো শিকারি বসে। এই যে শিকারি আসতেছে এখন অলরেডি। বাইচাগুলো ভালো পানি কমছে, হ্যাঁ সুজন? এই যে আমরা এখানে বসছি, পয়েন্টগুলা দেখে নেবেন ভিডিওর মাধ্যমে। যারা আসতে চান আসতে পারেন এখন, কারণ খারশুরে এখন পুঁটির সাইজ ভালো। এটা এদিকে করো, তাই এই সাইডে একটা পয়েন্ট করি, দুই দিকে দুইটা পয়েন্ট থাকবো, এ একটা, এ একটা।
তো এই তাওয়া রেডি অলরেডি, এখন কমপ্লিট। তো আমাদের সুজন এখন লাইভ হিট দেখাবো ইনশাল্লাহ, দেখি সুজন ফালাক, এই যে ফালাইছে। তো এই দেখেন খাই কিনা দেখি, মাশাল্লাহ, এই যে লাইভ হিট দেখছেন, সাইজটা দেখি মামা, আরে বাবা 100 100 সাইজ। হ্যাঁ, খাসুরের পুটি আসলে মানে ধরলে মনটা শান্তি, হ্যাঁ মামা।
শান্তি তো এটা পানিটা 12 মাস কাল পানি থাকে এখানে।
আর খাসুরের পুরি সাইজ কি, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন খাওয়ার স্টাইল কি দেখছেন, এই যে টান মিস হবে না, টান মিস হবে মামা।
একটা জিনিস 12 মাস কাল পানি পাইলে মাছ বড় বড় হয়,
দেখি পুরি দাও, পুরি দাও, আমি এই যে সাইজ দেখেন, সাইজ মাশাল্লাহ ভালো, বিশাল।
বিশাল সাইজ ময়না সাইজের পুঁটি।
হ্যাঁ,
যারা আসতে চান আসতে পারেন এখানে।
এই যে মাটি নিয়ে গেছে দেখেন,
খাসুলে মনে করেন ভরপুরে মাছ পাইতেছে,
এই যে মাটি। হ্যাঁ, এখন আসলে দেখা যায় কি মানুষ মাছ ধরে শান্তি পাইব একটু, হ্যাঁ, কারণ এখন তো মশলা খাইতেছে। এই দেখ আমি ছুটে গেল মামা, তোমার টানটা হয় না, মাছটা ছুটে গেল। তো এই যে দেখেন, এই যে ওই ট্রলার টান দিছে না, এখন মাছ খাইব কম।
দেখলে দেখা যায়।
ট্রলার যেতেছে নদী তো, এই পানি বাইচা এদিক থেকে ওদিক দৌড় দিব এখন। এই পানি টান দেয়, কারণ ট্রলার গেলেই পানি একটু ঢেউ উঠে তো, ঢেউতে কম খায়, তাও খাইতেছে। এ দেখেন তাও খায়। এ মিস মিস মামা মিস, খালি মিস করো কেন মামা, মিস হবে না। খাসুরের পুটি মিস হইলে তো কষ্ট। এ দেখেন শ্যাওলা ভিতরে ফালাইছ, ওই মাছ দিয়ে যায় আছে গা, কি রে উপরে দেখা লাইছে।
এই যে পড়ছে শ্যাওলা, ওই যে পুরো তাওয়ার ভিতরে পুরো শ্যাওলা শ্যাওলা দেখা যেতেছে।
হ্যাঁ, মানে তাওয়াটা ফুল পরিষ্কার হয় নাই, তো এখন আবার খাওয়ার সময় নাস্তা যখন খাবো তখন কইরা এ দেখেন কিভাবে খায়, দেখেন
শ্যাওলা
শ্যাওলায় পড়ছে, বুঝছো।
শ্যাওলা করলে আর মামা মাথা নষ্ট হয়ে
এই যে খায় কেমনে, এই খায় কেমনে। আমগো তাওয়ায় মাছ প্রচুর, কিন্তু শ্যাওলার জন্য মানে খাইতে পারে না, যেটা শ্যাওলার পরে ওইটা আর মুখে নিতে পারে না। আবার দেখা যায় যেটা শ্যাওলা ছাড়া পড়ছে ওইটা লয়ে পারে,
গেল। একটা দূর
একটা দৌড় দেয়।
আচ্ছা, শিকারি কম, এই যে দুইজন আমরা এখানে, আর এই যে আমি আর সুজন। তো আজকে বেশি আসি নাই, আমি আর সুজনে আসছি, কারণ বৃহস্পতিবার সবাই কাজ আছে। তো আমরা খাসুর প্রথম ভিডিও গেছিলাম, তখন পানি প্রচুর ছিল, তো এখন তো পানি কমে গেছে। তো এখন যদি একটু খাসুর হিট না দেখাইতে পারি তো আফসোস থাকবো, এই জন্য আসলাম।
না, তাও দুটা পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ, তাও দুটা সুন্দর পরিষ্কার করে তারপর আবার বইতে হইব। এই যে দেখছে, ওরে সাইজ রে মামা, সাইজটা দেখি মামা, দাঁড়াও দাঁড়াও, ভালো গাড়াতে ভালো গাড়া দাঁড়াও।
সাইজ সাইজ
সাইজ কি মাশাল্লাহ, 100 100 সাইজ মামা। এইভাবে ধরো,
ভাই, কি আছে ভাই, পদ্মা নদী থেকে ইলিশ কিনতে যাবেন ভাই?
এইভাবে ধরো, এইভাবে ধরো। হ্যাঁ, এ সাইজ রে
কি আছে ভাই, পদ্মা নদীর ইলিশ কিনতে যাবেন ভাই? খামা ভাই 2600 টাকা 2700 টাকা কেজি দিয়ে ইলিশ নাকি না?
খাসর, এটা ইলিশ। হ্যাঁ, সাইজটা আসলে দেখছো মাথা নষ্ট।
হুম,
এখন খাসুরে যারা আইতে চান আসতে পারেন, এখনই সময়, কারণ আবার 1-1.5 সপ্তাহ পর আবার আরও পানি কমে যাবো, তখন আবার একটু মাছটা মুখ করবো কম জায়গা পয়েন্ট যদি ওরকম ভালো পান তাহলে মাছ পাবেন, নাহলে আবার মাছ মুখ করবো না।
ওটা আবার আটকাই দিব না।
এই যে এই যে এই যে দেখেন কেমনে উঠে, দেখছেন সাইজটা দেখো মিয়া, সাইজ দেখো মাশাল্লাহ, 100 100।
সাইজ সাইজ
হ্যাঁ, দেখার মতন সাইজ।
সেলার ভিতরে না পড়লে রিয়েল।
এই যে খায় কীভাবে দেখেন, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন লুয়া দুধ দেয়, আরে সাইজ। এই একটা খাসুরের পুটির মজা আলাদা না মামা, লুয়ে দুধ। যে কেউ যদি নাও পারে এরকম খাইলে হ্যাঁ ও 2 কেজি মারতে পারে সারাদিন মারলে। আমগো সুজন তো 3 কেজি নিচে মারেই না, যদি পয়েন্ট ওর মন মতন হয়ে যায়। কি করতেছে টন রায়নি। হ্যাঁ, এই যে বা পাইছে, বাচ্চাতে একটু সরছে তো তারপর পাইছে। এলা দাও, আহা হয় নাই। আজকে ওয়েদারটাও সুন্দর, এত গরম লাগতেছে না।
বাতাস কম আছে, সকাল সকাল তো একটু বাতাস সব একটু কমই থাকে।
বাবা বাবা, খায় কীভাবে।
এই রাগা বল,
না, একটু সাইজটা একটু ছোট আছে
তাও এটা, তাও তো মিডিয়াম সাইজ, খারাপ কি? খাসুর বুড়ি মিয়া সিনাটা তো কত মোটা দেখো না।
ভাই। সব কিছু একটা যত্ন লাগে, বয়স লাগে, বয়স না হলে সিনা বানান যায় না ভাই। ওদের একটা বয়স হয়েছে।
আমরা তো গত শীতের পরে তো মনে হয় ডিমের পুটি ধরলাম না, ডিমের সাইজ যে পুটিগুলো আসলে ডিম ছাড়ার, এই খাই কীভাবে মাশাল্লাহ। আমি এলো এত সুন্দর ঠোকর ছিটে আছে না,
ছুটে গেল, ছুটে গেলাম, আমার দুধটা দেয় না।
খিচারা দুধ মনে মনে কয় যে আমি বাঁচছি, আমি এলাকে থাকুম না, কিন্তু ছাড়ছো রেডি। এ দাও দাও দাও, মুখে লিয়ে দূরে যাচ্ছে। বাহ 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 বাবা, সাইজ কি দেখেন, দেখেন ভালো করে ধরো মেয়ে, ভালো করে দেখা,
আরে আমি হাতে তুমি বসে দিয়ে গেছে আমি সাইজ দর্শককে দেখা যায় ভাই, কেউ আবার নজর দিয়েন না ভাই, পুরি মাছ দেখে ভাই খায়া যেন ভাই যেন কেউ যেন যেন পেট খারাপ যেন না হয় ভাই।
দেখছেন সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ।
যদি কারো ধরতে মনে হয় কষ্ট করে আইসেন,
খাসুরাইসা যে কোনো জায়গায় বসবেন, ভালো একটা তাওয়া দিয়ে পয়েন্ট, বাইচা নামবেন না,
এরকম কচুরি কিনা তা বসবেন
নামবেন না কেউই, বাইচাটা উপর থেকে আলগস্তে সরাই দিবেন। এই দেখেন কীভাবে খায়, দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখাও দেখাও মিয়া দেখাও, কে এটা দেখে মানে এটা বড় দেখা, এটা বড় দেখা, বড়গুলো মিয়া ভিতরে লুকায় থো।
না, এটা দেখাবো না, সব সাইড দেখান যাবো না।
এই যে লয়ে গেছে তো, ওরে শালা কাম দেখছেন নি কই লয়ে গেছে, বাহ দেখছেন নল আর সাইজ টান দেন সাইজ কি, মাশাল্লাহ মাশাল্লাহ।
নলার সাইজের ভাই নিতে হবে তোর বুকে লাগায়, বুকে লাগায় তুই ই কর,
আমাদের সুজনের অনেক দিনের মাছ ধরার ভিডিও দেখি না, এখন পাইবেন সবাই, কারণ এখন আমাদের সিজন আইসা পড়ছে তো। এ ছুটে গেল, দেখছেন ছুটে গেছে, আধারের জায়গা আধার হচ্ছে।
আধার জায়গা
হ্যাঁ এই দেখেন কিভাবে খায়, ওই ছুটে যায় সবাই কয়ে দিছে। এখন আমরা দেখা যায় রতনা খামারে ভিডিও দিব না, কারণ রতনা খামারে আর যাব না, পানি পৌঁছায় গেছে আর পানি কমে গেছে।
এখন খাবারে পানি পয়সা গেছে।
দ্বিতীয়ত বৃষ্টির পানিটা আসলো ওটা মনে হয় নেমে গেছে। তো এখন থেকে এখানে ভিডিও পাবেন মদনখালি, তারপর চেয়ারম্যান বাড়ি, আরও অনেক অনেক জায়গা আছে, ওইগুলো ভিডিও আপডেট পাবেন। কারণ সুজনের ভিডিও দেওয়া হয় না অনেক দিন হয়েছে, এখন দেখা পারবেন, কারণ সুজন অসুস্থ ছিল। তো সুজনের জন্য সবাই দোয়া করবেন, আমিও অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, কারণ দোয়া তো অবশ্যই সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন, ওইটাই।
সবাই সবার জন্য দোয়া করবেন, কোনো মনে রাগ গোসা রাখবেন না।
এই যে খাই কীভাবে দেখেন, এই যে উঠছে দেখছেন, ওরে সাইজ রে মামা সাইজ।
খাসুরে পুরি টপর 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 করে খাবে পুটা, এগুলা উঠাবো আর খাবো, ভেজে ভেজে খাবো। এই দেখেন, দেখছেন, এই যে মামায় খালি টান টান হবে, টান টান দেখে দেখাও, দেখাও মিয়া, দেখাও, দেখায় দেখায় দিবা, তাহলে তো মানুষে দেখে পছন্দ করবো। যেমন সুজন ভাই টানে টানে পুরি দেখায়, সবাই তো তোমার এর জন্য পছন্দ করে, টানে টানে খালি পুরি দেখাও।
টানে টানে পুরি তো দেখাবো, মাঝে মাঝে একটা লুকায় রাখতে হয়।
কারণ তুমি সুজন, তোমার নাম সুজন দেওয়া রাখছে, আমরা পুরি সুজন দেওয়া দরকার ছিল, কারণ তুমি যে পুরি ধরো টানে টানে দর্শকদের তুমি দেখাও, দর্শকরা তোমার এর জন্য অনেক ভালোবাসে।
কি মাছটি লুকায় রাখলে
বাইচায় পড়ছিলাম, এই দেখা এখন কীভাবে নিয়ে দূর দেয়, এইটা এখনো বাইচেই আছে, বুঝছো?
একটা বড় দিতে পারতো না, একটা বড় দিতে পারলে নিচের থেকে মনে করলাম।
নিচে বড় বড় পুরি পাইতাম। ওই দো ওই দো ওই দো ওই দো ওই দো ওই দো, দেখেন কি করে, দেখেন, ওই দেখেন, হ্যাঁ ছুটে গেল। আমরা এখন বিদায় নেওয়ার পালা, কারণ আমাদের অনেক দূর যেতে হবে।
দর্শক মন্ডলী,
তো আমি কি মাছ ধরছি দেখি সুজন, আজকে খাসুর।
আজকাল ফিশিং এই ওটা লাগে মাশাআল্লাহ।
ঠিক আছে মামা, সাইজটা দেখাও একটু, সাইজটা সামনেটা দেখাও। Big size, big size,
size size দেখলে তো জিভ যায় পানি আয়া পড়বো।
big size, big সাইজের পুটি, হ্যাঁ মাশাল্লাহ।
মাছের সাইজ দেখলে তো মানুষের মাথা মুখে পানি আয়া পড়বো।
দেখি আমাকে সুজনে কত ধরছে এলা।
আমি তোমার তো কমই মারছি না,
তুমি আমার তো কম মারছো না,
তোমার অর্ধেক হইব।
উঠাও। মাশাল্লাহ মাশাল্লাহ, ব্যাগ ভিজায়ও না, এদিক লেহো, এদিক লেহো, ব্যাগের সাইড দিলে হো। মাশাল্লাহ, কত পুরি মারছে, 1 কেজি উপরে মারছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এইভাবে করো। এই পুরি একের সাইজ, হ্যাঁ খাসুরের সব ময়না পুটি। তো এই মুরব্বীরা আছে এখনো, এখানে শিকারি আছে এখনো, আমরা চলে যাবো এখন।
বুঝ মামা, 1 কেজির বেশি হইব তো।
হ্যাঁ বেশি হবো, 1 কেজি বেশি হইব। 1 কেজি, আমি কইছি 1 কেজি বেশি হইব,
দেখো দেখো, 1.5 কেজি।
1.5 কেজি কাছাকাছি যাব। তো আরও মারতাম, কিন্তু একটু কাজ আছে তাই যেতেছি গা।
আমরা আবার চলে যাবো দূরে।
তো অনেক দূর যাবো আবার, তো আবার কোনো নতুন ঠিকানায় আবার দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, নতুন আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।